দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সম্মানিত শ্রমিক ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে একটি আয়াত পেশ করছি, হামিম সিজ্জাদের তেত্রিশ নম্বর আয়াত। এই আয়াতের অর্থ বিশ্লেষণ হচ্ছে, সেই ব্যক্তি কথার চেয়ে আর কথা উত্তম যে আল্লাহর দিক ডাকে, সৎ কাজ করে এবং নিজেকে ঘোষণা করলো আমি মুসলিমদের একজন। এই আয়াতটা নাজিল হয়েছিল মক্কায় যেসব মুসলমানদের উপরে জুলুম, নিষ্পেষণ এবং অত্যাচার মুসলমানদের উপরে যখন চলছিল কাফের বেঈমানরা, তখন নবী রাসূলের সাহাবীরা তখন বলেছিল যে আমরা মুসলিমদের একজন। সম্মানিত প্রিয় জনতা, দীর্ঘত সাড়ে ষোলো বছর আমাদেরকে একঘরে করে রাখছিল শেখ হাসিনা, লেডি ফেরাউন। যেখানে আলাম সমাজ দেখেছে সেখানে হত্যা নিপীড়ন চলেছে। আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আনম শামসুল ইসলামকে বারবার কারা নির্যাতিত করা হয়েছে, বারবার তাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে, বারবার আমাদের শ্রমিক নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে সাড়ে ষোলো বছর আমাদেরকে কণ্ঠরোধ করেছিল। আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বিল আলামিন আমাদেরকে পরিস্থিতি ভালো করে দিয়েছে। ইনশাআল্লাহ সামনের দিনে শেখ হাসিনা পালাইছে, তার দোসর পালিয়ে গেছে, শ্রমিক নেতা আনাম শামসুল ইসলাম পালায় নাই, তার নেতা কর্মী পালায় নাই, আমরা দেশ ছেড়ে পালাই নাই। আমাদের নেতৃবৃন্দ দেশপ্রেমিক, আল্লাহ ভীরু, এই জন্য তারা পালায় নাই দেশের মানুষ। লেডি ফেরাউন আমাদেরকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করেছিল, হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, রিমান্ডে নিয়েছে। আমরা দেশ থেকে পালাই নাই, আমরা দেশের সন্তান, দেশে আছে। ইনশাআল্লাহ অতীতে আগামী নির্বাচনে শ্রমিক কল্যাণ ফেডারেশন সারা দেশব্যাপী থেকে নির্বাচন করবে। আপনারা স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে জয়যুক্ত করে পার্লামেন্টে দিবেন ইনশাআল্লাহ। এক টাকার দুর্নীতি হবে না। আজকে যে পয়লা মে দিবস, অতীতে দেশ স্বাধীন হওয়ার পর থেকে শ্রমিকদের ভাগ্য খোলে নাই। আমাদের রিক্সা শ্রমিক, আমাদের পরিবহন শ্রমিক, তাদের স্বাস্থ্য ব্যবস্থার কোনো চিকিৎসা নাই, তাদের সন্তানদের কোনো চিকিৎসা নাই। শ্রমিকরা অনাহারে মারা যাচ্ছে। শ্রমিকদের দেখা বলার কেউ নাই, শ্রমিকদের দেখভাল করার কেউ নাই, শ্রমিকের পক্ষে কথা বলার কেউ নাই। আর এই পক্ষে কথা বলার জন্যই আমাদের শ্রমিক নেতাবৃন্দকে আগামী পার্লামেন্টে তাদেরকে এই মন্ত্রিত্ব এমপিত্ব দিতে হবে।
এই বলে আজকের কথা মিটিং, এখন মিছিল চলবে ইনশাল্লাহ, সামনে আরো কথা হবে, এখন মিছিল চলবে ইনশাল্লাহ, সবাই স্বতঃস্ফূর্তভাবে যাবেন। ওকে।
Audio Jungle. Audio Jungle.